ঘন্টা বেশিক্ষণ থাকি না, ঘন্টা তিন চারেক থাকলেই দেখা যাচ্ছে এক দুই তিন দুই তিন কেজি মাছ হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি করচাডাঙ্গা মাঠপাড়া আপনার সিন্দার বিল মাছ ধরছে ছিপ দিয়ে। এই ছিপ দিয়ে মাছ ধরার এই যে আজকের যে পরিবেশ, আমার দেখা চোখে বেশ কয় বছর পরে দেখেছি, কারণ খুব একটা বৃষ্টি চোদ্দো পনেরো বছর বৃষ্টি এরকম হইতো না, যার কারণে এরকমভাবে সারিবদ্ধ হয়ে মাছ ধরা বা ছিপ দিয়ে অনেক ছোট থাকতে দেখেছি। আর আজকে দেখে আমি অবাক হচ্ছি। আমার খুব ভালো লাগে যে খুব একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্য সহকারে মাছ সবাই ধরতে পারে ছিপ দিয়ে, যার ধৈর্য কম সে ছিপ দিয়ে কখনো মাছ ধরতে পারে না। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তাহলে পুরোটা একটা বিল ছিল সিন্দার বিল। এই সিন্দার বিলটা খুব পরিচিত একটা বিল। এখন সিন্দার বিলের মেন যেই জলকর ওইটা অনেকটাই অনেক কমে গিয়েছে, কারণ এই পুকুরে গাভী বেঁধে এটা ছোট করে ফেলেছে। আমার ক্যামেরাম্যান মানে অতি আগ্রহে আছে যে কোন একটা ছিপের মাছ সরাসরি আপনাদের দেখাবে। আর একটু আগায় যাই। এই জায়গায় মাছ ধরতেছেন, কতদিন ধরে আসছেন?
এ আমি পনেরো দিন ধরে আসছি,
প্রতিদিনই
প্রতিদিনই আসি।
মাছ হয়?
হ্যাঁ, এক আধ দিন মাঝে মাঝে সাঝে একদিন কম আসা পড়ে।
তো কত ঘন্টা বা কত টাইম থাকলে কতটুকু মাছ হয় আপনার সেরকম?
আপনার মনে করেন যে এখানে ঘন্টা বেশিক্ষণ থাকি না, ঘন্টা তিন চারেক থাকলেই দেখা যাচ্ছে এক দুই তিন দুই তিন কেজি মাছ হয়
মানে এক একজনের?
এক একজনের।
তাহলে তো খুব ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
কি কি মাছ হয়?
এখানে মাছ আছে বেশ, জিওল আছে, তারপরে আপনার তেলাপিয়া আছে, মনোসেক্স আছে, তারপর রুই মৃগেল, তারপরে আপনার এই জাপানি ঢেপা।
জিএল মাছে কি ছিপ খায়?
হ্যাঁ জি, ছিপ খাই।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন সরপুটি। ভাই একটু দেখাও তিনি। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মানে যেই প্রত্যাশায় ছিলাম আমরা, মানে মাছ
আমরা থাকতে এই দাঁড়া দাঁড়া। প্রিয় দর্শক, এই একটা মাছ, এই দেখেন। আমাদের চেষ্টা ছিল যে আমরা সরাসরি ছিপে মাছ ধরা দেখব। ধন্যবাদ। পরপর দুইটা মাছ হয়ে গেল, আমরা দেখলাম।
এই মাছটা পেয়ে আমার তাও এটা তুলি ফেলাও।
এই লং লোকটা দেখো। প্রিয় দর্শক, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Somaz tv-র সাথে থাকবেন। অনুরোধ করবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিলাম আমি রানা মাহমুদ। আল্লাহ হাফেজ।